Hi guys, good morning, শুভ সকাল। তো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি খুব ভালো আছো। আর প্রচণ্ড রৌদ্র। আর দেখো, আমি ঈশানটা স্কুল থেকে মানে আনতে যাইতেছি আর এটা আর তোমার দাদা ভাই সকালে দিয়েছে, আর আমি এটি আনতাছি, আনলাম ওখানে গিয়ে। তো 7টা বাজে। তো ভাবলাম গিয়া ওখানে রান্না টান্না সেরে মানে সাইরে টাইরে তোমার দাদা ভাই দিয়া তারপর আমি বাইরেছি। তো ভাবলাম এখন বাইরে ভেবে কী করুম, তো এটা এটা জায়গা তো গিয়া 8:30টার সময় তারা মানে ইয়ে দিবে, লেজার দিবে, তারপরে মানে তারা টিফিন টিফিন দিবে, খাওয়া টাওয়া দিবে আর কি, বাট্টা দিবে। তারপরে খাওয়া টাওয়ার পরে 9টার সময়, 9:30টার সময় ছুটি দিব। তো ব্লগটার সঙ্গে দেখো, দেখবে। তো বন্ধুরা দেখো, এখানে স্কুলতে নিয়ে এসেছে, বাড়িতে এসেছে। আর বাড়িতে আর ওখানে দেখো চুলা টুলা লেপে ফেলেছি। আর এখন চুলা টুলা লেপে ওখানে তোমাদেরকে তো আমি রেসিপি দেখাতে পারিনি। আর সকালবেলা আমি রান্না করে নিয়েছি, আর গ্যাস রান্না করে নিয়েছি। সকালবেলা কি ভিডিও করা যায়নি। তো সঙ্গে দেখো, পুরো ব্লগটা আমি দেখাবো, কী কী রান্না করছি সেটাও দেখাবো। তো চলো দেখবে কী কী রান্না করছি আজকে দেখাবো। দেখো মাছের তরকারি, এখানে মাছের তেল তোমার অল্প অল্প রয়েছে, তোমার দাদা বেলে গেছে। আর এখানে দেখো কালকে লেস আনছিল, তো লেস ঈশানি শেষ করে লেছে, দেখলে দিব আমার। এখানে তোমার দাদা ভাই কত মাছ এনে গেছে, তো মাছটা রান্না করবো আবার রাত্রে। দেখো কতগুলো মাছ এনে গেছে, রান্না করবো, আমি রান্না করে নিয়েছি। মাই গড। তো ভিডিওটা দেখবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখাবে। এই যে খাই খাই টকটা মিষ্টি, খুব টক। মাত্র ঘুম পেরে দেবো, এত টক। তোমার ঘর বাদ বুঝে নিয়েছি। আর সামনে প্রাইভেটে তাহলে স্নান করাবো। তোমার আমি ক্লাস কমপ্লিট করেছি। আর একটা কাজ আছে সেরে নেবো।
বন্ধুরা, চান টান করে আর ওখানে ভাত খেতে বসেছি। কি দিয়ে খাবো? আর সকালে রান্না করে নিয়েছি, কি রান্না করেছি তোমাদেরকে দেখাইছি। আর এখানে দেখো শাক, এখানে দেখো তোমার শসা নিয়েছি কতগুলো, শসা চুলাই নিয়ে এমনিতে নিয়ে নিয়েছি। আর মাছ দেখো, আর এখানে দেখো মাছ ঝোল করেছিলাম, মাছ ঝোল। তখন মাছ ঝোল দেখাবো। আর মাছের তেল আছিল, আমি লইনি, ওগুলো দিয়ে খাবো। তো দেখবে ভিডিওটা। আজকে বেশি আইটেম নেই, আর এত কিছু খাওয়া যাওয়া হয় না, তাই অল্প মানে এইটুকুই রান্না করেছি, বেশি তো খাওয়া যায় না। আর আমি কালকে ডেঙ্গা পাতা শাক, বাড়ির মানে শাক তুলছিলাম, তুলে রাখছি আর সকালে রান্না করে নিয়েছি। আর বাড়ির শাক আলাদা একটা টেস্ট, আর খুব টেস্টি খাবার, তোমরা তো জানো। আর বন্ধুরা, তোমাদের তো অনেকদিন হয়েছে আমি এগুলো মানে রেসিপি তোমাদেরকে দেখাই না। রেসিপি কীভাবে দেখাবো বলো? সকালে তোমাদের কাছে যাই, সকালে আমি রান্না করে নিই, আর দেখাতে পারি না। তোমরা একটু ম্যানেজ করে নিও। তোমার
রিলসের জন্য রেডি হয়ে নিয়েছি শর্টের জন্য। তো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর ভালো লাগে like comment subscribe করে দেবে। আর বেশি কথা বলবো না তোমাদের সঙ্গে, আর বৃষ্টি হচ্ছে, তো ভিডিওটা দেখবে। দুদিন ধরে তো ব্লগ দিইনি, তো ব্লগ দিব আজকে, ছোটো মোটো করে একটা ব্লগ দিব, তো ব্লগটা দেখবে, সঙ্গে থাকো। আর এখন দেখো তুফান হচ্ছে, মানে বৃষ্টি পড়ছে পেন পেন, তো আসবে এখন বৃষ্টি দিয়ে ডাকতেছে, তো তোমাদের কথা বলবো না তোমাদের সঙ্গে, তো ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর ভিডিওটা কি ভালো লাগে মানে জানাই কমেন্টে, কীরকম লাগে, ভালো লাগে নাকি like comment subscribe করে দেবে ভালো লাগলে। আর ভিডিওটা তো জানি তোমরা ভালো লাগে, আর ভালো লাগে লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, ওরা এখন বাজে 7:30, আর এখন আমি সয়াবিন রান্না করবো।
লেসু লেসু।
লেসু লেসু দেখা যাচ্ছে এদিকে, অনেক ঈশান লেসু খাচ্ছে আর রাচ্ছে।
দেখাও দেখাও।
আর পকোড়া এটা কি পকোড়া দেখি বাদামটা দি দাও, ওখানে দাও।
হ্যাঁ, বাদাম।
হ্যাঁ, বাদাম। হ্যাঁ বা আর বইটা লেবো ফ্রিজ করে খুলছো ফ্রিজ? হ্যাঁ। আর এখন দেখো সয়াবিন রান্না করবো। সয়াবিনটি গরম জলটা ভিজিয়ে নিয়েছি, এখন ভাত বসিয়ে দিয়েছি। তো ব্লগ দেখবে তোমরা 10টা, এটা করো না। তো বন্ধুরা এখানে দেখো সয়াবিন সিদ্ধ করে নিয়েছি, আর আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আর হলুদ আর লবণ দিয়েছি, আর এখানে দেখো সম্বার দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে তেজপাতা দিয়েছি। আর তোমাদেরকে তো রেসিপি দেখাতে পারি না, তার জন্য আমি আজকে দেখাচ্ছি। রাতে এখন গ্যাসে রান্না করতেছি। আর একবার সম্বার দিয়ে আমি রান্না করবো, আর এক্সট্রাভাবে সম্বার দিব না, টানাবো না, একবারে টানাইয়া পরে মশলা দিয়ে নামাবো, ঠিক আছে? তো দেখবে আমি টানালাম বন্ধুরা, টানাইয়া তারপরে তোমার মশলাটা দিয়ে জল দেবো। এটা খুব স্বাদ খেতে। ফার্স্টে টানালে আবার তেলটা তো বেশি লাগবে, মানে সব কিছু একটু বেশি লাগবে তেলটা, তাই আমি একদম সম্বার দিয়ে এটা রান্না করবো। আর এখন দিয়ে দেবো মশলাটা। এখানে আছে আদা জিরা দিনা তোমার মরিচ বাটা সব আছে, দিয়ে দিব। একটু জল দিয়ে দেবো, মশলাটা ভেজে নেবো। একটু জল দিয়ে দেবো, জল দিয়ে মশলাটাকে ভেজে নিব। মা খুব মশা। তো দেখো এদিকে ভেজে নিবো ভালো করে, তারপর একটু জল দিয়ে দিব, বাস। এখন দেখো জল দিয়ে দিয়েছি, বেশি জল দেয়নি, শুকাবে ওই অল্প হবে। মশলা দিয়ে নামালাম।
দেখো, সয়াবিন তরকারি হয়ে গেছে গা। তেল মশলা কম দিয়ে রান্না করছি। ভিডিওটা কেমন লাগলো জানাইও কমেন্টে। ভালো লাগে like, comment, subscribe করে দেবে, ঠিক আছে? আর গুড নাইট।